শুধুমাত্র দু কাপ সুজি দিয়ে এই লোভনীয় মিষ্টিটা কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো তার জন্য আমার এখানে দুশো গ্রাম সুজি লেগেছে। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন। প্রথমেই আমি একটা কড়াইতে দু দু টেবিল চামচ ঘি দিয়ে দেব। আর এখানে আমি নেব দুশো গ্রাম সুজি। আর আপনারা চাইলে সুজিটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি সুজিটা গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এইভাবে একটু ভেজে নেব, কোনোভাবে লাল করার দরকার নেই। এই কাজটা আপনারা দুধ দিয়েও করতে পারেন, আমি কিন্তু এখানে জল দিয়ে করে দেখাচ্ছি, এতে কিন্তু টেস্টটা কোনো অদল বদল হবে না। আমি এখানে সর্বমোট দেড় কাপ জল দিয়েছি। আপনারা চাইলে সুজিটা মেপে দেখে নিতে পারেন কাপের কতটুকু হয়, তাহলে সেই অনুযায়ী জল দেবেন। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এইভাবে আমি সুজিটাকে খামির করে নেব। একটানা কিন্তু এইভাবে নাড়তে হবে, না হলে নিচ থেকে ধরে যেতে পারে। আর যখন দেখব যে এইভাবে কড়া থেকে নিজে নিজেই উঠে যাচ্ছে, তাহলে জানবো আমার এখানে খামিরটা হয়ে গিয়েছে। এবার আমাকে খামিরটা গরম গরমই কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি এই কাপের এক কাপ চিনি দিয়েছি, আর দেব দেড় কাপ জল। দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। আর এখানে দেব মুখের কাছে ফাটিয়ে দু পিস এলাচ দিয়ে দিয়েছি। আর শিরাটা আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর গরম গরম সুজিটা আমি মেখে নেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। এখানে দেব দুই টেবিল চামচ ময়দা, আর দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দেব অল্প একটু বেকিং সোডা। সরি, এটা বেকিং সোডা না, এটা বেকিং পাউডার। দিয়ে আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব।
আর একটা জিনিস এখানে স্কিপ হয়ে গিয়েছে, আমি কিন্তু একটা এলাচকে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে হাতে ঘি নিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু এই যে সুজির ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টির আকারগুলো বানিয়ে নিচ্ছি। আমি মিষ্টির এবার শেপ দিয়ে নেব। হাতেতে একটু ঘি নিয়ে নিয়ে আমি কিন্তু মিষ্টির শেপগুলো নিচ্ছি। খুবই সহজ, আর এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে সবগুলো মিষ্টি আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি একটু বেশি করে তেল নিয়ে নেব। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি। এরপর আমি একটা সুজির টুকরো দিয়ে চেক করছি তেলটা কতটা গরম হয়েছে। তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিতে হবে। এরপর মিডিয়াম টু হাই রেখে মিষ্টিগুলো আমি ভেজে নেব। তো একে একে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে মিষ্টির প্রসেসটা দেখাচ্ছি, আপনারা যদি ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে একদম দোকানের মতো পারফেক্ট কিন্তু মিষ্টিগুলো বানাতে পারবেন। দেখুন মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আমি প্রায় দু মিনিট পর আমি এইভাবে মিষ্টিগুলো উল্টাবার চেষ্টা করছি। তিন মিনিট পর মিষ্টিগুলো আমি উল্টে দিলাম। মিষ্টিগুলো ভাজতে আমার সময় লেগেছে ছ থেকে সাত মিনিট। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু কালার চলে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। কালারগুলো কিন্তু দারুণ এসেছে। ওই একইভাবে বাকি মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। এখানে আমার দুশো গ্রাম সুজিতে প্রায় সাতাশ আঠাশটার মতো মিষ্টি হয়েছিল। তো ওই একই প্রসেসে ওই মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এখানে আমার চিনির শিরাটা গরম ছিল, আর এই গরম গরম মিষ্টিগুলো আমি এতে দিয়ে দেব।
তো ভিডিওটা এতদূর পর্যন্ত যারা কন্টিনিউ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি এই রকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি কিন্তু মিষ্টিগুলো তুলে এইভাবে আমি শিরাতে ডুবিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোর কালার কিন্তু দারুণ এসেছে, ক্যামেরাতে জানি না আপনারা কতটা কি বুঝতে পারছেন। তো মিষ্টিগুলো দিয়ে আমি দু মিনিট কিন্তু গ্যাসটা অন করে একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে করে শিরাগুলো খুব তাড়াতাড়ি মিষ্টি করে নেয়। তো এবার আমি সারা রাতের জন্য মিষ্টিগুলো রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। তো একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, আমি কিন্তু হাতে দিই নিতে এটা কিন্তু এতটা খাস্তা এইভাবে ভেঙে গেল, তো দেখতেই পাচ্ছেন। তো এইভাবে চাইলে আপনারা মিষ্টি তৈরি করে নিতে পারেন, কিন্তু মিষ্টিতে আরও একটু লোভনীয় দেখানোর জন্য আরও একটা আমি কাজ করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মিষ্টিগুলো আমি প্রথমে একটা প্লেটে তুলে নেব, আর এখানে আমি মাওয়া তৈরি করে নেব। তার জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিচ্ছি, আর এখানে আমি এক টেবিল চামচ ঘি দেব। তারপর একটু ভালো করে এটা মিশিয়ে নেব। তো দেখুন, এখানে আমি মাওয়া রেডি করে নিয়েছি, আর প্লেটে আমি মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। রসটাকে ভালো করে চিপে আমি মিষ্টিগুলো প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আমি মাওয়াতে কোট করে নেব। দেখুন, একটু মাওয়াতে এইভাবে যদি আমি গড়িয়ে নিই তাহলে কিন্তু মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মিষ্টি recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে মিষ্টি আপনারা বানিয়ে নিতে পারেন। তো একে একে আমি কিছুটা মিষ্টি এইভাবে মাওয়াতে কোট করে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে।
তো দেখা হচ্ছে নতুন কোনো recipe র সঙ্গে। সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিষ্টিটা দেখুন আমি কাটছি, মাশাআল্লাহ ভিতরে এত সুন্দর হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন। recipe ভালো লাগলে অবশ্যই অবশ্যই ছোট্ট একটা লাইক দেবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।